নমস্কার সবাইকে। এই ভিডিওটি মানে কাছাড়বাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে আজ থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা, ফাইনাল পরীক্ষা আরম্ভ হলো, আর সেটা চলবে মানে সতেরো মার্চ পর্যন্ত চলবে। মানে তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হলো আর সতেরো মার্চ পর্যন্ত সেটা শেষ হবে। আর মেট্রিক পরীক্ষা অর্থাৎ এইচএসএলসি এক্সামিনেশন শুরু হতে যাচ্ছে মানে পনেরো তারিখ থেকে, মানে পনেরো এই ফেব্রুয়ারি থেকে, আর সেটা শেষ হবে মানে তিন মার্চ। তো এই মেট্রিক পরীক্ষা হোক আর হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষা হোক, এই দুইটি পরীক্ষাকে সামনে রেখে, এই দুইটি পরীক্ষাকে কেন্দ্র করে মানে এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার একটি অর্ডার জারি করেছেন অফিস অফ the district ম্যাজিস্ট্রেটের তরফ থেকে, অর্থাৎ এডিশনাল মানে ম্যাজিস্ট্রেসি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ থেকে এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার একটি মানে অর্ডার জারি করেছে। এই অর্ডারে বলা হলো যে the use of loud speaker, ঠিক আছে, the use of loud speaker mic in high decibel meter is hereby prohibited for any purposes throughout the district of Cachar till the examination is over. খুব গুরুত্বপূর্ণ, মানে এখানে এই কথাই বলা হলো যে কোনো পারপাসে যে লাউড স্পিকার বাজানো বা মাইক বাজানো, মানে হাই ডেসিবেলে এগুলা মাইক বাজানো হোক আর স্পিকার বাজানো হোক, এগুলা মানে হাই ডেসিবেলে, হাই ডেসিবেল মিটারে বাজানো এটা প্রহিবিটেড অর্থাৎ নিষিদ্ধ, ঠিক আছে। নিষিদ্ধ করা হলো যতদিন পর্যন্ত এই দুইটি এক্সামিনেশন ওভার না হচ্ছে, যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে, এই দুইটি এক্সাম যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে, এই মানে লাউড স্পিকারে মানে লাউড স্পিকার বা মাইক মানে হাই ডেসিবেল বাজানো নিষিদ্ধ করলো এই এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড়। এখানে দেখো, however for any exceptional cases for use of loud speaker necessary permission should be obtained from the district administration. আর যদি কোনো কারণে মানে বাজাতেই হয় লাউড স্পিকার, তাহলে মানে ডিস্ট্রিক্ট কমিশনার মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে মানে পারমিশন নিতে হবে। ডিস্ট্রিক্ট মানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে পারমিশন ছাড়া এখন যতদিন পর্যন্ত এই দুইটি এক্সামিনেশন চলবে, এই দুইটি এক্সামিনেশন চলাকালীন লাউড স্পিকার বাজাতে পারবে না, নিষিদ্ধ করলো। অর্থাৎ তেরো তারিখ একটি মানে অর্ডার জারি করলো এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড়। তো কাছাড়বাসী, আমার কাছ থেকেও একটি মানে আপনাদের কাছে অনুরোধ, মানে যতদিন পর্যন্ত এই দুইটি এক্সামিনেশন চলছে, মানে আজকে থেকে মানে এইচএস ফাইনাল শুরু হলো আর পনেরো তারিখ থেকে মেট্রিক পরীক্ষা শুরু হবে, আর শেষ হবে, মানে একটা শেষ হবে তিন মার্চ, মানে মেট্রিক পরীক্ষা, আর হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা চলবে মানে সতেরো মার্চ পর্যন্ত। তো এই মানে এই ডিউরিং মানে ডিউরেশনের মধ্যে যাতে আপনারাও একটু লাউড স্পিকার বাজানো থেকে বিরত থাকুন, যাতে ছাত্রছাত্রীরা সুস্থভাবে সুস্থ মস্তিষ্ক মস্তিষ্কে যাতে এক্সামিনেশনগুলো মানে দিতে পারে, ঠিক আছে। হায়ার সেকেন্ডারি পরীক্ষা হোক আর মেট্রিক পরীক্ষা হোক, এই দুইটি পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে তাদের এটা ভবিষ্যৎ গড়ার একটি পরীক্ষা, ঠিক আছে। তো আপনাদের কাছে অনুরোধ যাতে এই দুইটা পরীক্ষা চলাকালীন আপনারা এই মাইক বাজানো থেকে বিরত থাকুন বা লাউড স্পিকার থেকে বিরত থাকুন। আর যদি কোনো কারণে যদি বাজাতেই হয় তখন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে বাজাতে হবে। তো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য এই ইনফরমেশনটি ছিল, এই ইনফরমেশনটি শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে ধন্যবাদ।